আমার নাম নীলপরি। আমি আজকে হলো যে সাতক্ষীরায় এসেছি, মানে যে আমার নিনি বাড়িতে এসেছি। হ্যালো বন্ধুরা, আমি লালপরি। বন্ধুরা, আমি নীলপরি। আজকে আমরা এসেছি হাটে, চলো দেখি। চলো আগে যাই। আমরা এখন যাচ্ছি হাটে। এই হাটের নাম গেদার হাট খোলা। শুরুতেই দেখছি বিভিন্ন রকমের খাবার নিয়ে একজন বসে আছে। মিষ্টি আছে, চানাচুর আছে, বিস্কুট আছে, আরও অনেক কিছু আছে। মজার মজার খাবার, ইয়াম্মি, খেতে ইচ্ছে করছে। এটা পান সুপারির দোকান। আচ্ছা চলো বন্ধুরা, আমরা ভেতরে যাই, গিয়ে দেখি কি কি আছে। হাট কেমন হয় আমরা কোনোদিন দেখিনি, তাই আজকে দেখতে এসেছি। দেখলাম যে অনেক মানুষ, অনেক ধরনের দোকান। এখন তো দেখছি এখানে সব তরি তরকারি, কাঁচা বাজার, এত ভিড় জমেছে আমি ঠিক মতন হাঁটতেই পারছি না। আচ্ছা বন্ধুরা, দেখেছো তোমরা কি কি সবজির নাম বলতে পারো? যদি না পারো আমি বলে দিচ্ছি, দাঁড়াও বলি তাহলে। আচ্ছা বলছি, এক পাঁচটা বলবো, পাঁচটা সবজির নাম: ফুলকপি, ঢেঁড়স, বাঁধাকপি, আর হলো লাউ, আর একটা বাকি কি যেন আছে, ঢেঁড়স। আমার পাঁচটা হয়ে গেল, আর তোমরা পাঁচটা বলে নাও। আমি দেখেছি শাকসবজি বিক্রি করছে, আর হলো যে সবজি বিক্রি করছে,
কি কি সবজি দেখেছো?
ফুলকপি, লাউ, আর কুমড়া, আর হলো যে দেখেছি বরবটি, সিম, বরবটি,
সিম বরবটিও নেই, পুঁই শাক,
পুঁই শাক,
বাঁধাকপি।
কি কিনবে এখন? কি কিনবে?
বাঁধাকপি। আমি জানি, আমি কিনবো যে ফুলকপি, মিষ্টি কুমড়ো, সিম, এটুকুই, আর কিছু নেই।
সামনে।
চলো।
দেখি তো আরেকটা, আর হলো যে আলু। নাম
তো বন্ধুরা, আমরা আরও সবজি দেখে আসতে পারি, চলো আমরা যাই।
হাতে
হাতে করে নিয়ে এসো, বাবাকে দিয়ে দাও। কি নিবে?
ফুলকপি।
জিজ্ঞাসা করো, দাম জিজ্ঞাসা করো।
না, জিজ্ঞেস
বন্ধুরা, হাট ও বাজারের মধ্যে পার্থক্য জানো? বাজার প্রতিদিন বসে, কিন্তু হাট বসে সপ্তাহে একদিন বা দুই দিন। পড়ন্ত বিকালের আলোতে হাটটা কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? চলো আমরা এখন সবজি বাজার থেকে সামনের দিকে যাই, দেখি কি কি পাই। বন্ধুরা, এই হাটের পাশে একটা জঙ্গল ও নদী আছে, চলো আমরা একটু নদীতে ঘুরে আসি।
আমাদের এখানে একটা নদীর পাড় আছে, সেটা আমরা দেখতে যাচ্ছি। চলো সেটা দেখে আসি।
তোমাদের সাথে কে কে আছে?
আমাদের সাথে তুমি আছো, আর বুবু ভাইয়া আছে, বুবুনি আছে, আর দুষ্টু ঘোড়া আছে।
কে আছে?
দুষ্টু ঘোড়া।
দুষ্টু ঘোড়াটা
ওদের দুষ্টু ঘোড়া ওটা।
দুষ্টু ঘোড়া?
হ্যাঁ।
নদীর পাড়ে উঁচু লম্বা বাঁধ আছে, যাতে নদীর পানি উঠছে লোকালয়ে প্রবেশ করতে না পারে।
মনে হচ্ছে একটা পাহাড়ে উঠেছি।
বন্ধুরা চলো আমরা দেখে আছি ওই নদীর পাড়েরটা, আমি যেটা বলেছিলাম না সেটা। চলো, ওই যে দেখো ওখানে একটা জঙ্গল আছে, আমরা ওখানে যেতে পারবো না, কারণ ওখানে কোনো নৌকা টৌকা নেই, আর বাঘ দেখতে হলে অনেক দূরে যেতে হবে।
আর ওই দেখো, ওই যে গাছগুলো আছে না, এটা হচ্ছে সুন্দরবন।
যে গাছগুলো আছে না, হচ্ছে সুন্দরবন।
কি এটা?
সুন্দরবন।
আর এটা হচ্ছে, এটাতে যে উঁচু রাস্তা দেখছো না, এই যে দেখো, এই ডান পাশে কত নিচু আর বাম পাশেও কত নিচু, আর মাঝখানে যে যেটা এটাকে কি বলে?
না, এটাকে রাস্তা
এটাকে কি বলে জানো? বাঁধ বলে, বাঁধ।
বাঘ।
আসো।
আসলে কি ওটা সুন্দরবন?
হ্যাঁ, এই যে সুন্দরবনের গাছ।
তাহলে প্রাণী কোথায়?
কোনো তো প্রাণী এখানে প্রাণী আরো অনেক দূরে।
না, আরেকটা সুন্দরবন আছে।
বাঘ দেখবে?
না,
বাঘ দেখতে হলে অনেক ভিতরে যেতে হবে। এখানে আগে বাঘ থাকতো, আগে যখন মানুষ কম থাকতো তখন এখানে আগে বাঘ থাকতো, বাঘ আসতো।
আগে নেই।
এখন তো মানুষ বেশি থাকে, এই জন্য বাঘ আর এখানে আসে না।
ওখানে বাঘ,
এখানে যে বাঘ আসলে মানুষ যে পিটিয়ে বাঘকে মেরে ফেলে, ভয় আর আসে না।
ওই দেখো, ওই দেখো,
তার মানে এই উঁচু রাস্তাটাকে কি বলে আমরা কি শিখলাম?
ওই যে বাঘ।
বাবাই,
নদীর চারপাশ দিয়ে অনেক গাছ আর গাছ, সারাদিকেই গাছ। 30-35 বছর আগেই এটা জঙ্গল ছিল, এখন মানুষ গাছ কেটেই ঘর বাড়ি বানিয়েছে।
আমরা কোথায় যাচ্ছি এখন জানো?
নদীর পাড়ে আশেপাশে অনেক নোংরা করে রেখেছে, দেখো কত বিচ্ছিরি লাগে।
নদীর চারপাশে কত নোংরা করে রেখেছে, এই যে প্লাস্টিকগুলো ফেলে রেখেছে, এটা পরিবেশ অনেক ক্ষতি হয়। বন্ধুরা, তোমরাও যেখানে সেখানে প্লাস্টিক বা কাগজ ফেলবে না, চারপাশ পরিষ্কার রাখবে।
এটা বাজার একটু বড়, প্রতিদিন বসে।
বেশ কিছুক্ষণ হাঁটলাম, ঘুরলাম, দেখলাম। এখন আমরা আবার হাটে ফিরে যাচ্ছি।
ও
তোমরা হাটে গিয়ে কিছু খাবে?
হ্যাঁ, খাবো।
কি খাবে?
জুস।
কি খেতে চাও? জুস কি হাটে যে কেউ জুস খায়?
জুস।
হাটে কিন্তু অনেক মজা মজা জিনিস পাওয়া যায়।
চলো এবার আমরা মিষ্টি কিনতে যাই। আল্লাহ, আবার লাফ দিয়ে পড়লো। এই বনি লালপরিকে নিয়ে আর পারি না।
ওরা তো তেল দিয়ে ভাজতে
এখানে কতগুলা মিষ্টি, আমার তো মিষ্টি খেতে ইচ্ছা করছে। বাবাইকে বললাম, বাবা আমাদেরকে মিষ্টি কিনে দাও। আর বাবা বলল আচ্ছা চলো। এ কি, আমি তো পার হতেই পারলাম না, এবার তো পার হতে পেরেছি। মনে হচ্ছে আমি একটা রেল লাইনে আছি। আল্লাহ, লালপুরেও তো পার হতে পারছে না। এ দেখো বউ হয়ে পার করে দিল। আমরা এখন মিষ্টি খাবো। ইয়াম্মি, অনেক রকমের মিষ্টি, কোনটার যে কি নাম বলতেই পারছি না। বাবাইকে জিজ্ঞেস করেছি, বাবাইও বলতে পারলোই না, মনে হচ্ছে পড়াশোনা করে না।
আমি।
বন্ধুরা, আমাদের হাটে ঘোরার অভিজ্ঞতাটা অনেক দারুণ ছিল।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু, আর লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবে।
যাচ্ছি।
বন্ধুরা, আমাদের হাট ঘোরা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, কমেন্টে জানাও কেমন হয়েছে ভিডিওটা। বাই বাই, আবার দেখা হবে। Bye.
Like subscribe please. Okay, like comment subscribe করো। Bye. Like subscribe please.
Bye bye.
Bye
Bye bye, আল্লাহ হাফেজ।